তো ফাইনালি চলে এলাম গদখালি। এই সেই স্বপ্নের গদখালি, চারিদিকে ফুল আর ফুল আর লোক সমাগম, চারিদিকে শুধু লোকে ভরা। এখানে না আসলে বুঝতেই পারবেন না এখানকার অবস্থা। এই মাত্র আমরা এসে পৌঁছালাম। এখন আমরা হেঁটে পুরো বাজারটা এবং পার্কগুলো পরিদর্শন করব। কোথায় কেমন শাকসজ্জা, কোথায় কত বিনোদন, সব কিছুই ঘুরে ঘুরে দেখব। এই যে এখানে খাবার দাবার কোনো কিছুরই ঘাটতি নাই এখানে। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে। এখন আমরা চা নাস্তা করে বাসার দিকে রওনা দেবো। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্ত।